আমাদের এই সমস্ত দেশে দেখি মসজিদ, মাদ্রাসা, গোরস্থান, ধর্মীয় প্রতিষ্ঠানের ক্যাশিয়ার হলে সে দিন দিন ধনী হয়ে যায়। কি গো, ওকে ফেরেশতা জিব্রাইল দিয়ে যায় কিছু? ও মনে করে আমি আল্লাহর বান্দা, আল্লাহর ঘরের, আল্লাহর ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্বে আছে, এইটা আল্লাহর নাম নিয়ে খাবো, এ আর অসুবিধা কি? এক লোক মসজিদের ঘড়ি চুরি করছি, লোকজন যে ধরেছে, পিটাবে, এই, আর জায়গা পেলি না মসজিদে, যে চিল্লাবেন না। মসজিদ আল্লাহ, আমি কার? আল্লাহর বান্দা। আল্লাহর বান্দা আল্লাহর মসজিদের জিনিস নেবে, এ আর চুরি হর। যারা আমার এইগুলো করে, এই যে জোর করে যারা দায়িত্ব নিতে চায়, আমার মনে হয় তাদের এরকম কোনো উদ্দেশ্য আছে। আসলে আপনি জোর করে নেবেন কেন? আপনাকে তো দিতে গেলে আপনি নিতে চাবেন না, কারণ এটা একটা ঝামেলার জিনিস। মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, ঈদগাহ বলেন, যাই বলেন, এগুলোর দায়িত্ব নেওয়া একটা ঝামেলা না? আর পুঙ্খানুপুঙ্খানু হিসাব, দুনিয়ার মানুষে কত কিছু এই জায়গায় আসবে, না দিতে পারলে কিয়ামতে আপনি ধরা খেয়ে যাবেন। আর মসজিদের ক্যাশিয়ার হলেও ধনী হয়ে যায়, আবার জোর করে নিতে চায়, না দিলে আবার রাগ করে। আমাদের এলাকায় এখনো শুরু হয়নি, এগুলো ভাঙের হাটের আছে। ওই জেলার নাম বললে আর অসুবিধা নেই, কারণ অনেক দূরে তো। বলে আমাদের এলাকায় যেন এরকম মানুষ না থাকে, কারণ এই যে আমাদের যিনি ইমাম সাহেব ছিলেন, সারা দেশে উনি কোরআনের প্রচার করতে। আমিও এখন সারা দেশে, সারা বিশ্বে আল্লাহ নিয়ে যাচ্ছে কোরআনের প্রচারে। যদি এলাকার মানুষই দুই নম্বর হয়, তা আমার কথা বাইরে চলবে? আমার আবার ফেরত দিয়ে পাঠিয়ে দেবে, বলবে তার নিজের এলাকা ঠিক কর। এই জন্য এলাকা ঠিক করছে। আগামীতে যে কোনো দায়িত্ব, এখন শুধু ঈদগাহ বলে না, মসজিদ বলেন, মাদ্রাসা বলেন, গোরস্থান বলেন, ঈদগাহ বলেন, যে যেখানে দায়িত্ব, বাইরে রেকর্ড হচ্ছে তো সারা পৃথিবীতে যাচ্ছে। যারা দায়িত্ব নিতে চান, এই পাঁচটা গুণ অর্জন না করে জোর করে যদি আপনি নেন, যতক্ষণ দায়িত্বে থাকবেন ততক্ষণ গুনাহ হবে আপনার। এইটা মনে হয় আমি বানিয়ে বললাম না, মানে আপনারা তো বিশ্বাস করতে চান না, মানে না, বানিয়ে বলছে। সূরা তাওবা আবার বলছে 18 নাম্বার আয়াত, তাহলে কিয়ামতে জবাব দেওয়া লাগবে, এই বিশ্বাস দৃঢ়ভাবে তৈরি করতে হবে যে আমি যাই করছি প্রত্যেকটা জিনিস লিখিত হচ্ছে, আর এই লিখিত জিনিস পড়ে পড়ে কিয়ামতে আল্লাহকে শোনানো লাগবে। বলেন, আপনি যে দায়িত্বে আছে, যেখানে আছেন, এটা যদি কিয়ামতে পড়ে পড়ে শোনানো লাগে, আপনি কয় লাইন পড়তে পারবেন? আপনাকে 50 লাইন লেখা একটা কিতাব দেওয়া হবে, বই দেওয়া হবে, আমলনামা, পাঁচ লাইন পড়ে তো আর পড়তে পারবেন না, কারণ ওখানে আপনার 50 টাকা হয়তো মারিং কাটিং করা আছে। এরকম কি দেশে নেই? যদি কেউ থাকেন, এটা পরিবর্তন হয়ে যাবে। 3 নম্বরে ওয়াকামাস সালাত, তারা নামাজ কায়েম করবে। বলেন, নামাজ কায়েম কি ব্যক্তিগতভাবে করা যায় না রাষ্ট্রীয়ভাবে? ওরা কোরআনে নামাজ কায়েমের কথা আছে 82 জায়গায়, আর নামাজ পড়ার কথা আছে এক জায়গা। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, কয় জায়গা? মাত্র এক জায়গায় আছে নামাজ পড়ো, আর নামাজ কায়েম করবে এটা কয় জায়গা? 82 জায়গা। 82 জায়গায় নামাজ কায়েমের কথা দিলেন কেন? পড়ার কথা মাত্র একবার। আপনি পড়তে পারেন ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, কিন্তু কায়েম করতে হলে পেছনে ব্যাকআপ লাগে, পাওয়ার লাগে। এটা যতদিন পর্যন্ত আপনার হাতে না আসবে, আপনি নামাজের ওয়াজ করতে পারবেন, কিন্তু কায়েম করতে পারবেন। আমি উদাহরণ হিসাবে বলছি, আমার জেলে যাওয়ার আগে 3 বছর যেহেতু জেলে ছিলাম, সেই 20 সালে বা 19 সালে একটা ঘটনা আমার গ্রামে ঘটেছিল, ব্যভিচারের একটা ঘটনা। আমি কোরআন হাদিসের যে রায় আছে দিয়েছিলাম, কিন্তু কার্যকর করার ক্ষমতা আমার আছে? আমি তাদের সময় কার্যকর করতাম যে জেনার শাস্তি হচ্ছে বিবাহিত হলে তাদেরকে মাটির ভেতরে বুক পর্যন্ত গেড়ে দাও, এরপরে পাথর মেরে, ইট মেরে মেরে ফেলো। আমার মনে হয় এটা যদি কার্যকর করতাম, তো আমারে সঙ্গে সঙ্গে আগে করত। আর প্রশাসন ধরে বলছে, এদেশে কোরআনের বিধান নেই, আপনি কিসের রায় দেন? ফতোয়া দিয়েছেন এ পর্যন্ত থাক, কিন্তু কার্যকর করতে গেলে আমি বাঁচতাম। এখন যদি বলেন, না, আপনার ইমানের পরিচয় দেওয়া লাগান করেন, করে করবো কি? 3 বছর তো ছিলাম, কি করলেন আপনারা? এই জন্যে আমরা চাই যতদিন পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে নামাজ কায়েম না হবে, আর এটা কায়েম করা কোনো ব্যক্তির একার দ্বারা সম্ভব না, সবার দ্বারা সম্ভব। সামনে বাংলাদেশে যদি 300 এমপি হয়, 151 জন এমপি যদি কোরআন বুকে নিয়ে যেয়ে বলে যে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই, ওখান থেকে যদি বলেন হাত তোলেন, 300 জনের ভেতরে 151 জন যদি বলে হ্যাঁ, আমরা নামাজের বিল চাই, তারপরের দিন নামাজ দেশে কায়েম হয়ে যাবে। আপনাকে তখন ওয়াজ করা লাগবে, ভাই সলিমুদ্দিন নামাজ পড়ো, আপনার বাবা নামাজ পড়ো। আমি সৌদি আরবে 16 সালে যখন গিয়েছিলাম, দেখেছি মরুভূমির ভেতরে আমরা চার পাঁচজন মিলে জামাত আদায় করে নিলাম। দেখে দুইজন রাস্তা ঝাড়ু দিচ্ছে। হঠাৎ করে একজন পাগড়ি মাথায় দিয়ে, ওই যে মতোয়া বলে ওই দেশে, আমাদের যেমন পুলিশের সার্জেন্ট বলে, ওই দেশে মতোয়া বলে। উনি হঠাৎ একটা গাড়িতে নেমে ওই লোককে ডাক দিয়ে বলছে, তুই কি? আরবিতে জিজ্ঞাসা করলো, মান আনতা, তুই কি? তুই কি মুসলমান না অন্য জাতি? প্রথমে নাম জিজ্ঞাসা করে এরপরে জিজ্ঞাসা করছে কোন জাতির লোক? বলছে মুসলমান। বাড়ি কোথায়? ইন্ডিয়া। বলছে, অজু করার তো এখানে জায়গা নেই, মরুভূমির ভেতরে তায়াম্মুম কর। তায়াম্মুম করি 42 ডিগ্রি, 45 ডিগ্রি সেলসিয়াস চলছে। ওই মরুভূমির ভেতরে ওরে দাঁড় করিয়ে বলছে, নামাজে দুই রাকাত নামাজ তো, চার রাকাত আসরের নামাজের সময়, জোহরে চার রাকাত, চার রাকাত নামাজ পড়বি আর এই মরুভূমির ভেতরে দাঁড়িয়ে থাকবি 1 ঘন্টা।
তো জীবনে কোনোদিন অজু না থাকলেও নামাজ ছাড়বে? রাষ্ট্রীয়ভাবে একা থাকলে এইরকম কায়দায় পৌঁছিয়ে যায়। এই জন্য আমরা চাচ্ছি যে আমরা শুধু ফতোয়া দিয়ে শেষ করে দেব না, এই 54 বছর যা হয়েছে, আমরা যে ফতোয়া দেব এটা যেন কার্যকর হয়, সেই কাজ করা লাগবে না সামনে? আর এটার কথা বলতে গেলে কারো যদি মন খারাপ হয় যে এটা দুনিয়ার কথা, এটা রাজনীতির কথা, এটা ধর্ম ব্যবসা, আপনার ইমান থাকবে? আমি কি আমার বাবার দাদার কথা বানিয়ে বলছি? আকামাস সালাত, নামাজ কায়েম করা লাগবে, ওয়া আতাজ যাকাত, ওয়া আতাজ যাকাতা, সম্পদ থাকলে জাকাত দেওয়া লাগবে। যারা সম্পদ আছে কিন্তু জাকাত দেন না, আপনারা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের দায়িত্ব নিতে পারেন না। যদি জোর করে রাখেন, জোর করে নেন, আপনার কিন্তু গোনা হবে। এই জন্য সম্পদ যাদের আছে, খাওয়া দাওয়ার পরে 90 থেকে 1 লাখ, 1 লক্ষ টাকা যদি খাওয়া দাওয়ার পরে কারো দেরি থাকে, মাস্ট বি আপনাকে জাকাত দেওয়াই লাগবে। এরপরে 5 নম্বরে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে তার অন্তরে আর কারো ভয় থাকবে না। কারো মুখের দিকে তাকিয়ে সে কথা বলবে না কি বেজার হবে, রাজি হবে, এইগুলো না, সে দেখবে আমার আল্লাহ রাজি আছে কিনা। এই জন্য আল্লাহ বাদে কাউকে সে ভয় করে না, এরকম গুণ কোয়ালিটি তার ভেতরে পয়দা হবে। গুণ বললাম কয়টা? বলেন, বলেন। আল্লাহ আমি সহ যারা যেখানে যে দায়িত্ব পাবো ধর্মীয় কোনো বিষয়ে, আল্লাহ আমাদেরকে এগুলো অর্জন করার তৌফিক দিন, আমিন। সূরায়ে লাইলি থেকে আমরা তেলাওয়াত করেছিলাম আয়াত, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দান করে আর তাকওয়া অর্জন করে, দান বলতে শুধু টাকা পয়সা না, পৃথিবীর যত কিছু আপনাকে আল্লাহ রিজিক হিসাবে দিয়েছে, ওইটাই যদি আপনি মানবতার জন্য, ইসলামের জন্য দান করেন। আমার টাকা আছে, আমি দান করলাম, আপনার প্রভাব আছে, আপনি ওই প্রভাবটা দান করবেন। কথা বুঝতেছে? থানায় ওসি সাহেবের কি আছে? আইন আছে। সে তার আইনকে কাজে লাগাবে ইসলামের পক্ষে, মানবতার পক্ষে। একটা লোককে ধরে মানুষ পিটাচ্ছে, কনস্টেবল বা সেকেন্ড ওসি সাহেব বা অন্য যারা আছে, এসআই, এএসআই, এরা ধরে একটা লোককে পিটাচ্ছে। আমরা ওসি সাহেবের যে ক্ষমতা থানার ভেতরে, উনি যদি থানায় প্রবেশ করে বলে, "এই বেটাই, কি করিস?" ওনার চেহারা দেখে বা ওনার চেয়ারের যে মর্যাদা, এটা দেখেই নিচের অফিসার না এমনি লোকটারও ছেড়ে দেবে। কথাবার্তা শোনার পরে যদি দেখে যে না, এগুলো ঠিক না, তখন এমনি তারটা সহজ করে দেবে। এটা তার রিজিক, এটা খরচ করা লাগবে ওই জায়গায়। এখন যদি ওখানে উনি খরচ না করে ওই দুর্বল মানুষটার উপর অত্যাচার চালাতেই থাকে, ফাআম্মা মান আতা, আপনি আয়াত পড়ে যাবেন, আপনার কিছু হবে না। এই জন্য এটা একটা দান। আমি কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের দান আছে। নবীজি বলেন, "আনফিক ইয়া বেলাল, বিলাল খরচ করো, দান করো।" উনি বলেন, "আমার কিছু নেই।" বলেন, "কেন কিছু নেই?" আজান দাও। আজান দিয়ে মানুষকে ডাকো, এইটার একটা দান।
সুতরাং মানুষকে আপনি আজান দিয়ে ডাকবেন আল্লাহর দিকে, এটা যদি দান হয়, পৃথিবীতে যা আপনাকে জীবন চালানোর জন্য আল্লাহ দিয়েছে, এইটা খরচ করা, এটাও একটা কি দান। আল্লাহ আমাদের করার তৌফিক দিন। 20 মিনিট সময় নিয়েছিলাম, 20 মিনিট হয়ে গেছে।